আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ভিসার খবরাখবর এবং রেশিও সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বন্ধুরা, বর্তমান সময়টাতে বাংলাদেশ থেকে যারা কানাডাতে ভিজিটর ভিসায় অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা I hope একটা ভালো ভিডিও হতে যাচ্ছে। পুরো ভিডিওটা ওয়াচ করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, কানাডার ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এখন বর্তমান সময়টাতে কিছুটা একটু পরিবর্তন এসেছে। পরিবর্তনটা আগে যেমনটা ছিল না, এখন আগে যেরকমটা ছিল যে আপনি যে কোনোভাবে এডিট করে এটা সেটা করে ডুপ্লিকেট করে কানাডার ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করছেন অ্যান্ড then Canada আপনাকে ভিসা দিয়ে দিচ্ছে, আপনি কিন্তু ঘুরে চলে আসছেন, এরকম একটা ব্যাপার, বা অনেকে হয়তো স্টে করছেন। কিন্তু এখনকার পরিস্থিতি কিন্তু একদমই তা নয়। এখনকার পরিস্থিতিটা একটু ব্যতিক্রম। এখন আপনাকে ভিসা নিয়ে যদি কানাডার মতো দেশে যেতে হয় অবশ্যই আপনার ব্যাংক লিগ্যালিটি থাকতে হবে, তারপরে হচ্ছে যে আপনার কি বলা হয় টিন ট্যাক্স, তারপরে যদি ইনভাইটেশন অ্যাড করেন, এগুলো সব কিছু অথেন্টিক থাকবে। অথেন্টিক জিনিস যদি না থাকে তাহলে কিন্তু বর্তমানে এআই টেকনোলজি প্রযুক্তির মধ্য দিয়ে আপনাকে ধরে ফেলবে এবং কি যদি মনে করে তারা যে এখন আপনি একটুখানি ফেক ডকুমেন্ট দিয়েছেন তাহলে কিন্তু আপনাকে ডিক্লাইন করে দিবে। এটা কিন্তু আসলে কোনো ক্রমে আপনি ঠেকাতে পারবেন না। এছাড়া ওরা বর্তমান সময়টাতে যেটা করেছেন সেটা হলো যে আমরা আগে এক সময় এরকমও কাজ করেছি যে ধরেন একজনের ফাইল সাবমিট করতাম, তাকে আমরা ফার্স্ট টাইম দেখাইছি সে কি বলা হয় জব করছে, ডিক্লাইন হয়ে গেছে। ডিক্লাইনের পরের সপ্তাহে গিয়ে আবার আমরা অ্যাপ্লাই করলাম, তখন কিন্তু তাকে আর জব দেখাইনি, বিজনেস দেখাইছিলাম, সেখান থেকেও কিন্তু ভিসা হয়ে কিন্তু এরকম অনেকে চলে গেছেন কানাডাতে। কিন্তু বর্তমানে ওরা একটা ব্যাপার একটু খাটাখাটি করে, সেটা হচ্ছে যে যারা নিউ অ্যাপ্লিকেন্ট তাদের জন্য একটা অসুবিধা নেই, কিন্তু যারা সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশন করেছিলেন, তো ফার্স্ট টাইম কী কী পেপারস দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলেন সেখানকার একটা ধারণা বর্তমান সময়টাতে অ্যাড করা ফাইলের সাথে খুবই জরুরি। আর না হয় কিন্তু সেই ধরনের একটা ডিএসএম যে নোট আপনারা বের করেন বা বিস্তারিত জানতে চান, এরকম কিন্তু বর্তমান সময়টাতে ডিক্লাইন পেপারের সাথে অনেকের কাছে এই ধরনের একটা পেপার চলে আসছে। এটা থেকে আপনাকে রক্ষা পেতে হলে বা বাঁচার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি পূর্বে কোন কোন ধরনের ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই করেছিলেন। দেখা যায় আপনি 3 বছর আগে অ্যাপ্লাই করেছিলেন, তখন আপনার পেশা ছিল জব, এখন আপনি বিজনেস করছেন, তো এখানকারই অথেন্টিক যে পেপারসগুলো আছে এটা আপনি অবশ্যই তো দিবেন। অ্যান্ড then আপনার যদি কোনো পরিবর্তন থাকে পূর্বের অ্যাপ্লিকেন্টের সাথে এখন বর্তমানে অ্যাপ্লাইয়ের সাথে, তাহলে কিন্তু অবশ্যই আপনি সেটা কাভার লেটারে কিন্তু মেনশন করে দিবেন। এটা যদি আপনি মেনশন করে বর্তমান সময়টাতে না দিতে পারেন তাহলে কিন্তু সামটাইম অনেকের ক্ষেত্রে এই ধরনের পেপারস আছে যে আপনার পিছনের পেপারসের সাথে বর্তমান পেপারসের কোনো মিল নেই, এই পরিস্থিতিতে কিন্তু আপনাকে ওরা ভিসা থেকে বঞ্চিত করতে পারে। তো এখান থেকে সেফ পাওয়ার জন্য হলে অবশ্যই আপনাকে পূর্বের ফাইলের সাথে বর্তমান ফাইলের কিছুটা সাদৃশ্য থাকতে হবে। যেমন ওদের কাছে কিন্তু রেকর্ডগুলো থেকে যাচ্ছে যে আপনার ফ্যামিলি ইনফরমেশন পিছনে একটা দিয়েছিলেন, এখন ফ্যামিলি ইনফরমেশনের মাঝে অনেক ব্যবধান তৈরি হয়ে গেছে। এই ক্ষেত্র থেকে কিন্তু আপনি অবশ্যই বাঁচতে পারবেন না যদি আপনি লিগ্যাল ইনফরমেশন বা সেখানে যদি পিছনে যদি কোনো মিস্টেক থেকেও থাকে সেটা কাভার লেটার যদি আপনি সেটার বিবরণী না দিয়ে দেন। তো যাই হোক, এটা আসলে টেনশনের কোনো কারণ নেই। যারা কাজ করে বেসিক্যালি ট্রাভেল এজেন্সি নিয়ে তারা কিন্তু এই কাজগুলো জেনে থাকবেন, তারা সেইভাবেই কাজ করবেন যেইভাবে কাজ করলে বেসিক্যালি আপনার ভিসা হবে। তো যাই হোক বন্ধুরা, আমরাও কিন্তু সর্বপ্রথম সর্বদা কিন্তু চেষ্টা করি যে একটা মানুষের ভিসা হয়ে যাক। সেক্ষেত্রে কিন্তু আমরা বর্তমান আপডেটের সাথে অ্যাডজাস্ট করে যেভাবে ফাইলটা প্রসেস করলে ভিসার দিকে যেতে পারে, আমরা কিন্তু সেই চেষ্টা সবসময় করে যাচ্ছি বা নেক্সট টাইম করব। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি আমাদেরকে দিয়ে প্রসেস করাতে চান সেই ক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস অনুযায়ী অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের সাথে কথা বলে তারপরে কিন্তু আপনাদের একটা ভালো অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো, যে অ্যাডভাইস মতো কাজ করলে আপনার কানাডা ভিসা পাওয়াটা অনেকটা সহজ হতে পারে। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।